দক্ষিণ দিনাজপুরে গিয়ে রিঙ্কুর বাড়িতে তো উঠলাম। রিঙ্কুকে তোমরা সবাই জানো, আর যারা যারা জানো না তারা ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, রিঙ্কু ডেলি লাইফ ব্লগস।
আমাদের বাড়িতে এসেছিল।
আর তার সাথে আরও দুজন ইউটিউবারের দেখা হয়েছিল, একজন হলো খাঁটি বাঙালি, ওর নাম হলো মুনমুন, আর রিনা দাস, ওর হলো আশা দিদির ডায়েরি। ওদেরকে নিয়ে আমার প্রতিটা মুহূর্ত ভীষণ সুন্দর কেটেছে। তা তোমরা দেখো, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে।
আমার রাতে অসুবিধা হয়।
আমরা সব চলে যাচ্ছি আজকে।
ডিস্টার্ব হয়ে গেল।
দেখো সব লাগেজ গোছানো হয়ে গেছে, এইসব লাগেজ গোছানো হয়ে যাচ্ছে।
কোথা তুমি কোথা
রিঙ্কু এখন যাচ্ছে সৃজাকে প্রাইভেট পড়াতে দিতে।
কোনটাকে পাইনি না।
এই যে হলো আমাদের রূপা, রিঙ্কুর বোন।
1500 টাকা কি করে হবে রে? তুই এক কাজ কর, তুই ওকে বল, ইয়ে বল, 1650 টাকা বল, যা কেনা দাম।
ওই দেখো আমাকে ভালোবেসে দেখো একটা গিফট দিল,
দেখো
এটা বাড়ি গিয়ে উদ্বোধন করবো।
হ্যাঁ
এই যে একটা নাইটি দিয়েছে, এই দেখো,
হ্যাঁ, কেনা দাম দিয়ে দিতে বল, যা।
আর খুলে দেখালাম না।
সুন্দর সুন্দর হয়েছে,
আরে বোকা, আমার কেনা দামটাই বললাম তোকে আমি 50 টাকা লাভ মাত্র 50 টাকা, বিশ্বাস কর।
আর এই যে আর কি দেখাই, এটা হলো ক্ষীর দই, দক্ষিণ দিনাজপুরের
নয়াবাজারের বিখ্যাত,
বিখ্যাত।
নয়াবাজারের বিখ্যাত ক্ষীর দই। এই ক্ষীর দই দিয়েছে, এটাকে যদি উল্টেও দিই কিছু নষ্ট হবে না।
1650 টাকা দিলাম, 50 টাকা লাভ করেছি, বুঝতে পারছি না।
এই দেখো তোমরা দেখো ভালোবাসার কি মূল্য, দেখো, দেখেছো?
ভালো করে প্যাক করা আছে।
<laughs>
রিঙ্কুর বাড়ি এসে সত্যি সব প্রাণ ভরা ভালোবাসা পেলাম।
হ্যাঁ, তাহলে হচ্ছে 6 7
আমরাও খুব আনন্দ পেয়েছি খুব।
তাই তো, ওই দিকে তাকিয়ে বলেন।
1650।
আমরাও খুব আনন্দ পেয়েছি।
কত কত কয় কিলো?
ঠিক আছে, নিয়ে যা।
এই হবে 5-10 কিলো।
5-10। ঠিক আছে, সবাইকে আমাদের ছোট্ট বাড়িতে যাওয়ার জন্য মানে আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
আর এই হলো রিঙ্কুর, হ্যাঁ
মা, শাশুড়ি মা,
মাইমা, মাইমা,
মাইমা, আর হলো রূপা শাশুড়ি মা, আর এই হলো রিঙ্কুর বড় মা।
হ্যাঁ, সুভাষের মা, বড় মা। হ্যাঁ, আর সুভাষকে নাও,
এনাদের এত সুন্দর ভালোবাসা সত্যি ভুলতে পারবো না।
যাও সুভাষ ওদিকে যাও।
সুভাষ আসো। আর এলো রূপার হাজব্যান্ড রিঙ্কু বোনের বর
বস সুভাষ, সুভাষ।
সুভাষ।
আচ্ছা, আর ইয়ে ওই যে ভাগ্নি আছে কই কেন দেখতে?
ওই ভাগ্নি, এটা রূপার
ওই ভাগ্নি এদিকে আয়।
আমার ভাগ্নি।
ভাগ্নি।
আর এলো সুভাষের
এটা হচ্ছে সুভাষের ভাগ্নি,
হ্যাঁ।
ভাগ্নি রূপা ননদের মেয়ে।
কিন্তু ঘন্টুগুলোকে আমি তুলতে পারছি না।
ঘন্টা করে তাহলে মোবাইল নিয়ে যেতে হবে পড়ার
যাওয়ার সময় পরে নিও।
হ্যাঁ,
ঘরে। ভিডিও করতে টাকা একটা হাই করে দাও।
ঘন্টুগুলো তাহলে তোমরা যাবে, যাবে তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, দাদু ভিডিও করতেছে, বলো তোমরাও কথা বলো, বলো আবার আসবে।
আসবো।
লজ্জা পেয়ে গেছে।
গোলু কিছু বলো গোলু।
ও কিছু বলতে চায় না, কিন্তু পরে মন খারাপ করবে,
না ঠিক আছে, ও এখন লজেন খাইতেছে,
পরে
ওই
ব্যস্ত আছে।
মন খারাপ করবে।
লজেন্সটাই খাচ্ছে এখন
মুখটা দেখে না, দেখে না,
হ্যাঁ।
ধরে।
আর ওদেরকে তুলো না।
রিঙ্কুর ভগ্নিপতি, রূপার বর। তা আমরা এখানে এসে ওদের কাছ থেকে আন্তরিকতা এবং ভালোবাসার নতুন একটা ব্যাখ্যা হয়, সেটা আমরা এখানে না আসলে জানতে পারতাম না। তা আমরা মানে আপ্লুত।
হুম
আশা করি ওরা সবাই আমাদের বাড়িতে যাবেন এবং আমার ওই দিদি ভাই বসে আছেন, ওনাকে তোমরা নিয়ে যেও। হ্যাঁ, উনি তো আর একা যেতে পারবে না, সবাইকে নিয়ে যেও।
হুম।
এই হচ্ছে কথা।
আচ্ছা, গিফটটা দেখাও, গিফটটা দেখাও।
না, আপনারা এসেছেন, আমরা খুবই খুশি হয়েছি। এত সুন্দর ব্যবহার, খুব ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই দইটা হাতে তুলে দাও, দইটা হাতে তুলে দাও, ফটো উঠুক।
এই যা, হ্যাঁ,
ওটা তুলেছে তো।
দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলেছি তুলেছি।
আর।
ওই এত সুন্দর একটা জিনিস আমাকে দিয়েছে।
এটা বলছে উত্তম কুমার, উত্তম কুমার স্টাইল গেঞ্জি।
উত্তম কুমারের গেঞ্জি।
ও, উত্তম কুমার স্টাইল গেঞ্জি,
এটা হবে তো সাইজটা হবে তো? আমি দেখে নিলাম।
হ্যাঁ, ওই তোমার আমার এক সাইজ।
না না না, একটু বড় নিলাম, আপনার
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
একটু বড় লাগে।
ঠিক আছে।
বড় নিল, মানে বয়স্কদের যেটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমরা করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
হ্যাঁ, সুভাষকে দাও। সুভাষ এখানে বসবা তো?
হ্যাঁ হ্যাঁ, বসবো আমি। আছে
হুম হুম,
আছে।
হ্যাঁ, ওনাদেরকে একটু দেখা দাও।
আমরা যথারীতি আমাদের সিটে বসে পড়েছি আর একটুখানি মশলা চা খেয়ে নিচ্ছি। চাটা কিন্তু খুব সুন্দরই করেছিল, দারুণ টেস্ট। তোমরা তো জানো আমি দক্ষিণ দিনাজপুরে বেড়াতে গেছিলাম, তা সেখান থেকে উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর পুরোটাই কভার করেছি। এখনও অনেক জায়গা দেখা বাকি ছিল, তবুও আমি চলে এসেছি। তাও তাদের বাড়ি থেকে আমি এত যে ভালোবাসা পেয়েছি আর এত মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তার মানে ওরা আমাকে সুন্দর সুন্দর গিফট দিয়েছে আর তাদের পরিবার থেকেও গিফট দিয়েছে, সেইগুলি এখন তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো, রিঙ্কু এই শাড়িটা দিয়েছে, তোমরা তো আমাকে দেখেছো নিশ্চয়ই, একদিন পরেছিলাম। এইটা দিয়েছে রিঙ্কুর বোন রূপা, এটা একটা নাইটি। আর তোমাদের দাদাভাইকে দিয়েছে একটা গেঞ্জি, টি শার্ট।
আর গেছিলাম মুনমুনের বাড়িতে, খাঁটি বাঙালি, উত্তর দিনাজপুরে, ওর বাড়িতে গেছিলাম। ও দিয়েছে এই বটলগুলো, মিল্টনের বটলগুলো। আমি বক্স থেকে বার করে নিয়েছি, বক্সটা খুব মানে অসুবিধা হয়ে যাচ্ছিলো, লাগেজ এত বইতে পারছিলাম না, তাই জন্য বক্সগুলো বার করে দিয়েছি। দেখো তিনটে বটল দিয়েছে। বোন রূপা ও দিয়েছে তো এইগুলো, আর ওর হাজব্যান্ড হলো সুভাষ, ওরা দুজনে মিলে এইগুলো দিয়েছে। আর তার সাথে দিয়েছে এই যে দক্ষিণ দিনাজপুরের বিখ্যাত দই, ক্ষীর দই। এখনও এটা ভেঙে তোমাদেরকে দেখানো হয়নি, এটা এই অবস্থাতে রেখেছি, পরে ভাঙবো। আর এরপর দিয়েছে রিঙ্কু, কী কী দিয়েছে দেখো, রিঙ্কু তো শাড়িটা দিয়েছে, প্লাস আরেকটা নাইটি দিয়েছে, মানে উলিকটের নাইটি গরম কাপড়ের। আর শান্তনু আর রিঙ্কু মিলে এই গিফটগুলো দিয়েছে। দেখো বেগড়ের বেগুন, ওদের ওখানকার দক্ষিণ দিনাজপুরের বিখ্যাত বেগড়ের বেগুন, কত বড় বড় দেখো বেগুনগুলো, বিশাল বড় বড়, আর পুড়িয়ে খেলে সেরকম টেস্ট। আরও দিতে চাইছিল, আমরা লাগেজ বেশি হয়ে যাচ্ছে বলে আমরা দুটো মাত্র এনেছি। আর এ দেখো ঘি এনেছে, দক্ষিণ দিনাজপুরের বিখ্যাত ঘি আর দই তোমরা তো জানো। এই দেখো ঘি এনে ঘি দিয়েছে, আর শান্তনু এসে এনেছে। আর চা পাতাটা তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম, আর মানে ওগুলো এখনও আনা হয়নি, লাগেজ থেকে বার করা হয়নি। আর এটা দিয়েছে আশা দিদির ডায়েরি, রিনা, ও আমাকে এই গিফটটা প্রেজেন্ট করেছে। ওদের সত্যি ভালোবাসায় আমি একদম আপ্লুত। দক্ষিণ দিনাজপুরে গিয়ে এত ভালোবাসা পেয়েছি তোমরা মানে ভাবতে পারবে না। ওদেরকে ছেড়ে আসার সময় সত্যি ভীষণ মনটা খারাপ লাগছিল। আর আমরা আসার ঠিক আগের মুহূর্তে রিঙ্কুর স্কুটি দুর্ঘটনা হয়েছে। রিঙ্কু মানে আমাদের সাথে মিট আপ করার জন্য মেয়েকে পড়তে দিয়ে এসে এবারে আমাদের সাথে মিট আপ করতে আসছিলো, আর প্লাস আমাদেরকে স্টেশনে পৌঁছে দিত। এবারে একটা কুকুরের মানে বাচ্চা ছানা এবারে স্কুটির সামনে পড়ে গেছে, এবারে ও সেটাকে বাঁচাতে গিয়ে বেচারার একদম পায়ে বিরাট চোট লেগেছে। তাই ওকে ওই অবস্থাতে আমরা বাধ্য হয়ে ফেলে রেখে চলে আসলাম, কেননা আমাদের কালকেই ছিল মানে টিকিট, যার জন্য আমাদেরকে মনে দুঃখ নিয়েই ফিরে আসতে হলো। করার কিছু নেই, আমরা ফোনে যোগাযোগ করছি ওর সাথে, এখন একটুখানি ভালো আছে, ডাক্তারের সাথে ও যোগাযোগ করবে। যাই হোক, তোমাদের এই পর্বটা কেমন লাগলো, আমার দক্ষিণ দিনাজপুরের তো অনেক কিছু দেখিয়েছি তোমাদেরকে, তো কেমন লাগলো এটা তোমরা জানাবে কেমন।
দক্ষিণ দিনাজপুরে গিয়ে রিঙ্কুর বাড়িতে তো উঠলাম। রিঙ্কুকে তোমরা সবাই জানো, আর যারা যারা জানো না তারা ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, রিঙ্কু ডেলি Life blogs.
ও আমাদের বাড়িতে এসেছিল।
আর তার সাথে আরও দুজন ইউটিউবারের দেখা হয়েছিল, একজন হলো খাঁটি বাঙালি, ওর নাম হলো মুনমুন, আর রিনা দাস, ওর হলো আশা দিদির ডায়েরি। ওদেরকে নিয়ে আমার প্রতিটা মুহূর্ত ভীষণ সুন্দর কেটেছে। তা তোমরা দেখো, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। তারপরে রিঙ্কু তো অ্যাক্সিডেন্ট হলো, কী আর হবে, রিঙ্কু তো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য আসার চেষ্টা করছিলো। তারপরে সেই দায়িত্বটা গিয়ে পড়লো সুভাষের কাছে। সুভাষ আমাদেরকে যত্ন সহকারে টোটো ডেকে একদম স্টেশন পর্যন্ত পৌঁছে দিল, এমনকি লাগেজপত্র সমস্ত ট্রেনে তুলে দিয়েছে। আর তারপর ট্রেন ছাড়ার আগে পর্যন্ত ও মানে আমাদের জন্য অপেক্ষা করছিল। যাই হোক, ওদের এত সুন্দর ব্যবহার তো জীবনে ভুলতে পারবো না। তাছাড়া আমাদের ছোট ছোট নাতনিগুলো ছিল, নাতি নাতনি, রূপা সুভাষের মেয়ে, মানে রিঙ্কুর বোনের ছেলে মেয়ে ঘন্টু আর গুলি, রিঙ্কুর মেয়ে সৃজা। তারপরে ওরা তো ছোট্ট মানুষ, ওদের কথা তো মানে সব সময় মনে পড়ছে, দাদু ঠাম্মি করে করে তো সব সময় আমাদেরকে মানে জড়িয়ে রাখতো। তাছাড়া আছে রূপা রিঙ্কুর বড় মা, আর আছেন যে সুভাষের মা, রূপার শাশুড়ি মা। মানে এরা যে এত সুন্দর আমাদের সাথে ব্যবহার দিয়েছে, মানে ভোলবার নয়। তাই আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা, তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। বরাবরের মতন তোমরা সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের এই পর্বটা কেমন লাগলো। আজকে এই পর্যন্ত রাখলাম। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।